নমস্কার, আমার নাম পুষ্পিতা মল্লিক।
তো কি এই যে ষড়যন্ত্র, এত বড় একটা ষড়যন্ত্র, তোমরা প্রথম দিকে টের পাওনি?
প্রথম দিকে টের পাইনি মানে আমার আগের যারা সহকর্মী বা বন্ধু, শিক্ষক বন্ধুরা ছিলেন তারা বলেছেন এই বিষয়ে অনেকটাই, যে খানিকটা হয়তো আভাস পাওয়া যাচ্ছিল, কিন্তু এর পিছনে যে একটা রাজনৈতিক চক্রান্ত আছে সেই ব্যাপারে আমরা হয়তো মানে অনেকটা পরেই সেটার বোধ করতে পেরেছি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা ধরুন একজন বিচারপতির এগেনস্টে তো হঠাৎ করে কিছু বলা যায় না বা ওনার এগেনস্টে এইভাবে ক্লেম করা যায় না। এবার যেহেতু উনি এখন এই মুহূর্তে একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়েছেন, ফলে এটা আমাদের খোলাখুলি বলতে কোনো আপত্তি নেই। আমরা এই জায়গাটা অনেক বেশি ক্লিয়ারলি বুঝতে পারছি বা ক্লেম করতেও পারছি।
না, এটা তো আগেও তোমরা বলেছিলে না, যখন চাকরি অর্ডারটা দেয় বাতিলের, তারপরে তো মিডিয়ার সামনে তোমরা বলেছো, কিন্তু তোমাদের খবরগুলো তো দেখানোই হয়নি।
হুম। হ্যাঁ, সেটাই, দেখানো হয়নি সেভাবে, আমাদের সেটা দুর্ভাগ্য।
না, দুর্ভাগ্য কেন? তোমরা মানে কখন কখন বুঝলে যে এই পুরো প্রক্রিয়াটা, যেমন চাকরি প্রার্থীদের নিয়েও সেম খেলা, এর আগে মেহবুব খানিকক্ষণের জন্য এসেছিল, তো নেটওয়ার্ক প্রবলেম কেটে গেল, এদেরকে নিয়ে গতকালও করেছিলাম।
হুম।
বিষয়টা হচ্ছে আমি এই এসএসসি চাকরি প্রার্থীদের আন্দোলন যখন শুরু হয় 2018-19-এ এবং প্রেস ক্লাবের সামনে 29 দিনের যে অনশন, আমি সেখানে 24 দিন ছিলাম লাগাতার, তাদের সাথেই রাত দিন।
হুম।
কারণ আমি মানবাধিকার আন্দোলন করি, ফলে তাদের উপর কোনো অ্যাটাক বা কিছু হয় কিনা ইত্যাদির জন্য ওদের ছিলাম ওখানে। তো আমি দেখেছি সেই সময়, এবং আমার নিজের ওয়াইফ সেও অন্য ডিপার্টমেন্টে চাকরি প্রার্থী ছিল, ফলে বিভিন্ন আন্দোলনে যাতায়াত ছিলই। পরিচিত প্রায় সমস্ত আন্দোলনের সাথেই আমার পরিচয় আছে আর কি, বিভিন্ন ট্রেডের আর কি যেমন রয়েছে। বিষয়টা তোমাদের কখন মানে এটা বুঝতে পারলে যে এটা আমাদের সঙ্গে রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে? না, তোমরা কি জানতে তোমাদের মধ্যে অবৈধ আছে কি নেই বা এই বিষয়গুলো?
স্যার দেখুন, বেশিরভাগ স্যার বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, বেশিরভাগ রিক্রুটমেন্ট নিয়েই দেখা যায় কিছু না কিছু কেস শুরু হয়ে গেল। সেটা রিক্রুটমেন্ট হওয়ার আগেও হয় বা রিক্রুটমেন্ট হওয়ার পরেও হয়। এক্সাম হওয়ার দেখা যায় যে এক্সাম হওয়ার পরেই হচ্ছে এরকম, যাতে রিক্রুটমেন্ট না হয় তার জন্য বিভিন্ন ধরনের বেশিরভাগ ক্ষেত্রে এই কেসগুলো চলতে থাকে। কিন্তু তার মধ্যেও কিছু কিছু রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে। এবার তার মধ্যে কতটা অবৈধভাবে হয়েছে সেটা তো ধরুন আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কারণ আমরা নিজেদের যোগ্যতায় পেয়েছি চাকরি, এই ব্যাপারে আমরা কনফিডেন্ট। এবং যেই বিষয়ের উপর ভিত্তি করে আমাদের চাকরিটা বাতিল করা হয়েছিল সেইটাই তো কমপ্লিটলি বেসলেস হয়ে গেছে। কারণ আমাদের প্রত্যেকেরই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, যে কল লেটার আছে সেখানে লেখাই রয়েছে, স্পষ্টভাবে লেখা রয়েছে যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য ডাকা হচ্ছে।
এরপর ধরুন হিয়ারিং এর সময় কেউ যদি বলে থাকে হয়নি বা হয়েছে, যদি দুটো উত্তরই হয়ে থাকে, তার তো কোনো প্রমাণ নেই হয়েছিল বা হয়নি, তার কোনো ডকুমেন্টেশন তো নেই। ফলে আমাকে দেখতে হবে যে মেজরিটি কি বলছে। সেখানে আমি 30-32 জনের কথা শুনে 32,000-এর জীবন সংকটের মধ্যে ফেলে দেওয়াটা আমার কাছে মনে হয় এতটা যুক্তিযুক্ত নয়। ফলে বিভিন্নভাবে হয়তো কিছু অবৈধ যদি কেস হয়ে থাকে সেই বিষয়ে খুঁটিনাটি যেই আমাদের সিবিআই বা ইডি তদন্ত চালিয়ে যাচ্ছেন এবং
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
বিষয়টা হচ্ছে তোমাদের সম্পর্কে সামাজিকভাবে তোমাদের কতটা হেনস্থা বা মান সম্মানের শিকার হতে হলো এই ঘটনার পর?
সেটা তো বিভিন্ন রকম ভাবেই হয়েছে। আমি ব্যক্তিগতভাবে হয়তো সামনাসামনি কেউ সেরকম কিছু বলে না, কিন্তু এটুকু তো বোঝা যায় যে পিছনে অনেক রকম ভাবে বলছে। কারণ একজন না বললেও আরেকজনের কথা অন্যজন এসে আমাদের কাছে বলে যে অমুক এই বলছিলেন কি তমুক সেই বলছিলেন। ফলে এইটা মানে আমি ব্যক্তিগতভাবে সামনাসামনি ফেস করিনি, কিন্তু ধরুন যে ধরনের ঘটনাগুলো ঘটেছে এর আগে আমরা শুনেছি যে চারজনের মৃত্যু হয়েছে। অনেক, আমি এটা আগেও বলেছিলাম, প্রেস কনফারেন্সেও বলেছিলাম যে দিদিমণি ছিলেন একজন, তার মিসক্যারেজ হয়েছে। এবার দেখা যায় যে অন্তঃসত্ত্বা অবস্থায় তিনি এ ধরনের শকিং নিউজ শুনছেন এবং দীর্ঘদিন মানসিক চাপের মধ্যে রয়েছেন। এরকম একটা খবর আমরা পেয়েছি। এরকম হয়তো অনেক খবর রয়েছে যারা সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম দিতে পারেননি, হয়তো তাদের সন্তানের কিছু বিশেষ ক্ষমতা, কিছু হয়তো সমস্যা হয়েছে যেগুলো মানসিক সমস্যা হতে পারে। বা এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এগুলো তো বিশাল বড় একটা ক্ষতি। সবসময় যে সামাজিকভাবে কোনো কথা বলবে মুখের ওপর যে দুর্নীতি করে চাকরি পেয়েছো, সেটা হয়তো তাও মানে বোঝানো যায়, কারণ যারা আমাদেরকে চেনে, আমি ব্যক্তিগতভাবে আমার কথাই
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
বলি যদি, তারা অনেকেই জানে যে আমি একজন স্টুডেন্ট হিসেবে কেমন ছিলাম। তো হয়তো তারা এটা ভাববে না যে রাজনৈতিক বা মানে দুর্নীতির সাথে আমি যুক্ত থাকতে পারি, কিন্তু অনেকেই তো আছেন যারা চেনেন না। কিন্তু সেই 32,000কে যখন আমরা এক করে দিচ্ছি, তখন কোথাও না কোথাও আমরা ওই ট্যাগটার মধ্যে পড়ে যাচ্ছি যে আমরা দুর্নীতিগ্রস্ত। কিন্তু যে ওভারঅল যে ক্ষতিটা হয়ে যাচ্ছে সামাজিকভাবে, মানসিকভাবে, পারিবারিকভাবেও, কারণ আমাদের সঙ্গে আমাদের বাবা মায়েরা যুক্ত আছেন, তারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাবা মায়েদের প্রায় ৬০-এর ওপর বয়স হয়ে গেছে। তো এই বয়সে এসে যখন এক বাবা মা বা আরো যারা পরিবারের রয়েছেন, দাদু ঠাকুমা, তাদের সকলের একটা মানসিক চিন্তা তো দিনের পর দিন বেড়েই চলেছে। এবং এই অনিশ্চয়তার মধ্যে থাকতে থাকতে কোথাও একটা দেখা যায় যে তারা রোগগ্রস্ত হয়ে পড়েছেন। হয়তো তারা সামনে দেখান না, বা আমরা ব্যক্তিগতভাবে মানে সেদিনকে প্রেস কনফারেন্সেও এই কথাটা বলছিলাম আমরা যে আমরা কারোর থেকে সিম্প্যাথি নিতে চাই না, কারণ আফটার অল আমরা টিচার। আমাদেরকে মানে সহ্য করার ক্ষমতাটাও কোথাও না কোথাও আমাদেরকে অ্যাডাপ্ট করতে হয় এবং বাচ্চাদেরকে শেখাতে হয়। কিছু জিনিস রয়েছে, সব জিনিসের রিয়াক্ট করা যায় না।
7 বছর চাকরি করার পরে এরকম ঘটনা ঘটবে এটা কি ভাবতে পেরেছিলে কখনো?
হুম।
মানে এরকম?
না, একদমই না, একদমই না। ভাবতে তো পারিনি। আশা মানে এরকম কোনো কিছু আশা করার কোনো কারণই ছিল না।
সেটাই খুবই প্যাথেটিক। মানে তারপরে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখন এই যে রাজনীতিগতভাবে আমি বিভিন্ন ট্রেডের যারা রয়েছে বাকি চাকরি প্রার্থী তাদের সাথেও দীর্ঘদিনের পরিচয়, আমি দেখছি তাদেরকে নিয়ে এই যে রাজনীতি খেলাটা যে খেলা হচ্ছে, মানে সরকারের গাফিলতি শুরুতে নিয়োগের ক্ষেত্রে ছিল, কেসকামারি কিছু কিছু হয়েছে, চলো ঠিক আছে, কিন্তু তারপরে এর মধ্যে যখন এই চাকরি প্রার্থীদের পাশে কোনো একটা রাজনৈতিক দল বা দুটো দল মসিয়া হয়ে এসে তোমাদের পক্ষে আমরা আছি বলে আন্দোলন করতে গিয়ে সেটাকে ইস্যু করে ভোট করালো, টাকা পয়সাও নিল, বিনা পয়সায় কেস লড়েনি।
হুম।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য 27 লক্ষ টাকা নিয়েছে খালি এর কেস থেকে।
হ্যাঁ, একদম।
এমনকি এই যে ধর্ণা বসার জন্য যে অর্ডার পাস করালো হাইকোর্ট থেকে, তার জন্য ফিরদৌস শামীম 3 লাখ টাকা নিয়েছে, মানে একটা ধর্নার অর্ডার পাস করা।
হুম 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 হুম
কিরকম পরিস্থিতি, আবার সমাজে তারা মাসিয়া হিসাবে নিজেকে নাম জাহির করছে, মানে এক ঢিলে তিনটে পাখি মারছে, এক রাজনৈতিক স্বার্থসিদ্ধি, একই সাথে পয়সা ইনকাম, আবার মাসিয়া।
হুম হুম।
তো ফলে এই যে এই পরিস্থিতির মধ্যে তোমরা পড়ে যাবে, মানে 2017 নিয়োগ আর এখন এত বছর 7 বছর পর, মানে এটা ভাবাই যায়নি না কোনোভাবে।
না, একদমই না। আর যেটা আপনি চাকরি প্রার্থীদের কথা বলছেন, আমার তো মনে হয় যে ব্যক্তিগতভাবে তারা হয়তো মানে তাদের হয়তো আমাদের উপর রাগ নয়, যারা চাকরি করছে, যদি দুর্নীতির মধ্যে কয়েকজন থেকেও থাকেন, আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে মানুষ নিজের জন্য লড়াই করে, অন্যের বিরুদ্ধে লড়াই করার থেকে নিজের জন্য লড়াই করাটা বেশি ইম্পর্টেন্ট। তো সেখানে তারা নিজেদের
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
বিচারের জন্য লড়াই করছেন, অন্যদের সাথে অবিচার করার জন্য নয়। ফলে সেই অবিচারটা আমাদের সঙ্গে না হয়ে যদি যারা চাকরি প্রার্থী ছিলেন, যদি তারা মনে করেন তারা যোগ্য, তাদের যোগ্যতা বিচার করে রায়টা দিলে বোধহয় বেশি ভালো হতো।
আমি এই প্রশ্নটাই করেছিলাম বিকাশ রঞ্জন এবং অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে ফেসবুকে আমি প্রথম যে পোস্ট করি, বিশেষ করে অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে, যখন তাকে ভগবান ইমেজ বানানো হচ্ছে, বাতিল বাতিল সব বাতিল করে দিচ্ছে, এটা বাতিল করছে, যখন যেদিনকে 32,000 বাতিল করলো সেদিনকে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে এই বাতিল বাতিল খেলায় মেতেছে আর কি।
হুম।
আমি বললাম যেদিনকে নিয়োগের জন্য আলটিমেটাম কোনো নির্দেশ জারি করবে রাজ্য সরকারকে, এই গ্রুপকে ইমিডিয়েট নিয়োগ করতে হবে, তারপরে আমি সেদিনকে স্যালুট জানাবো।
হুম। নিয়োগ করো।
তার আগে তাকে কুলাঙ্গার বা রাজনৈতিক মদতপুষ্ট কোনো রাজনৈতিক দলের এজেন্ট মনে করব। এটা আমি 2022-এর কথা বলছি, 22-এরও আগে থেকে আমি এই কথাগুলো বলা শুরু করেছিলাম। সেখানে আমারই বন্ধু বান্ধব, বামপন্থী বন্ধু বান্ধব আমার বেশি, বাকি অনেকেই আমাকে বলছে যে তুই একটু বেশি ব্যক্তিগত সিরিয়াসলি নিচ্ছিস না। আমি বললাম, আমি চাকরি প্রার্থীদেরকে হারে হারে চিনি, আর এরা তো চাকরিরত অবস্থায় ছিল। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে আমি বুঝে গেছিলাম শুরুতেই যে এরা রাজনীতি করা হচ্ছে এবং ওখানটা, কারণ 100% দুর্নীতি কোনোদিনই হতে পারে না, মানে 1% বা 2% বা 5% তো অনেক বেশি, কিন্তু এটা সম্ভব কি করে?
সেটাই সব থেকে বড় কথা। হুম।
এর আগে রাজদীপও বলছিল একবার যে এত কি করে সম্ভব হয়। বা এবারে বিষয়টা হচ্ছে যে তাহলে তো পুরো সরকারটাই পড়ে যাবে, অচল অবস্থা হয়ে যাবে, ব্যবস্থাটাই ভেঙে যাবে।
হুম হুম।
এবার এই যে ধরে নাও তোমাদের ক্ষেত্রে এখন তো চ্যালেঞ্জ করে তোমরা বলছো যে আমাদের 32,000-এর মধ্যে একজনকেও পাইনি, গত 2.5 বছর ধরে তদন্ত করেও বের করতে পারেনি। তা সত্ত্বেও এই মুহূর্তে কেসের যা স্ট্যাটাস আছে, তো আশা করা যায় যে তোমাদের আর কোনো ভবিষ্যতে প্রবলেম হবে না।
হুম।
কিন্তু তা সত্ত্বেও এই যে রাজনৈতিক চক্র এখনো কিন্তু বর্তমান এবং বারবার বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টে, কখনো এসএসসি থেকে পৌরসভা নিয়োগ, কখনো এখানে চলে যাচ্ছে বিভিন্ন নিয়োগ, মৎস্য দপ্তর ইত্যাদি ইত্যাদি, মানে সব জায়গায় বিগত 2011 বা 14-র পরে যারা নিয়োগ হয়েছে তাদের সবই অবৈধ, মানে সব জায়গায় অবৈধ নিয়োগ হয়েছে। এটা হয় সম্ভব এতটা দুর্নীতি?
হুম।
মানে সবাই কি রেডি হয়েছিল সিপিএম জমানায়? সবাই যোগ্যতা নিয়ে রেডি হয়েছিল দুর্নীতি করার জন্য যে তৃণমূল আসবে সবাই ঝাঁপ দিয়ে সেই তারা চাকরিতে ঢুকবে তৃণমূলকে পয়সা দিয়ে।
আমার তো হ্যাঁ।